ওহো, রাধিকাপুর ইন্টারসিটি এক্সপ্রেস, ওয়াও গাইস, প্রচন্ড স্পিড। Bye bye Dalkhola. Guys, পুরো ট্রেন এখন ফাঁকা। এই ট্রেনটা খুবই খুব সুবিধা যারা শিলিগুড়ি থেকে খুব কম খরচে আর খুব কম সময়ের মধ্যে আসতে চাও। এই what's up guys, it's your boy Super Saha again came back with another vlog video. বন্ধুরা, আজকে ডালখোলা রেলওয়ে স্টেশন থেকে সোজা চলে যাব রায়গঞ্জ। পঁচাত্তর সত্তর জিরো ছয় রাধিকাপুর ডেমো ইন্টারসিটি এক্সপ্রেস, এই ভিডিওটা তোমাদের সামনে তুলে ধরবো। তো চলো let's start. Zero পঁচাত্তর জিরো সাত রাধিকাপুর টু শিলিগুড়ি রয়েছে। সাতটা বেজে পাঁচ মিনিটে রায়গঞ্জ থেকে ছেড়ে দেয়। ডেমো স্পেশাল যেটা রয়েছে সেইটাই, এই দেখো পঁচাত্তর সত্তর ছয় রাধিকাপুর ডেমো ইন্টারসিটি এক্সপ্রেস। গাইজ, সকলে অপেক্ষা করছে, প্রচুর প্রচুর প্যাসেঞ্জার। মালগাড়ি পাস হচ্ছে। জিরো পঁচাত্তর জিরো সাত যে রাধিকাপুর টু শিলিগুড়ি ডেমো স্পেশাল রয়েছে সেই ট্রেনটা কিন্তু ছেড়ে দিল। যেহেতু মালগাড়িটা দাঁড়িয়ে পড়লো বোঝা যাচ্ছে না। এখান থেকে দেখা যাচ্ছে ওই দূরে যে ট্রেনটাতে যাব। আটটা ছাব্বিশে ডালখোলায় ঢুকে যাবে, আসছে সামনের দিকে, আর রায়গঞ্জ পৌঁছে দিবে নটা ছাব্বিশ। এবারে কিন্তু তিন নাম্বার প্ল্যাটফর্মে গাড়ি দিবে, যেহেতু দুই নাম্বারে এই মালগাড়িটা দাঁড়ালো। গাইজ, চলে এলো পঁচাত্তর সত্তর ছয় রাধিকাপুর ইন্টারসিটি এক্সপ্রেস। এই ডেমোতে করেই কিন্তু যাব। ও গাইজ, পুরো ট্রেন এখন ফাঁকা, এই সিটটা নিব। এবারে কিন্তু ট্রেন ছেড়ে দিল ডালখোলা রেলওয়ে স্টেশন থেকে। প্রচুর প্যাসেঞ্জার কিন্তু এখানটায়। ওহো গাইজ, এই ট্রেনে আমি অনেক কবার এসেছি, তবে ভিডিও করা হয়নি। আজকে ভাবলাম যে ডালখোলা টু রায়গঞ্জ এই যাত্রাটা তোমাদের সঙ্গে শেয়ার করবো। ডালখোলা রেলওয়ে স্টেশনে পুরো কাজ চলছে, যেহেতু অমৃত ভারত যে রেলওয়ে স্টেশনের প্রকল্পগুলো রয়েছে তার মধ্যে এটাও পড়েছে। Bye bye Dalkhola. Guys, দেখতেই পাচ্ছ এই বগিটা পুরোটা একদম ফাঁকা। টিকিট কেটে নিয়েছি ডালখোলা রেলওয়ে স্টেশন থেকে। পঁয়ত্রিশ টাকা ডালখোলা টু রায়গঞ্জ রয়েছে, রেলপথে একান্ন কিমি। ইন্টারসিটি এক্সপ্রেস, ওয়াও গাইস, প্রচন্ড স্পিড। ওহো, আমার তো প্রচন্ড ভয় লাগে টুপিটা খুলে যায়। গাইস, এই বেলদা বেলদা রেলওয়ে স্টেশন, এই স্টেশনের একটা বেলদা ডেমো স্পেশাল রয়েছে যেটা রায়গঞ্জ থেকে কিন্তু আসে। ওয়াও, সামনে একটা এক্সপ্রেস, ওয়াও।
ও রাধিকাপুর ক্রস করলো আদ্রার। এই যে দেখতে পাচ্ছ নর্মাল প্ল্যাটফর্ম, এখানে এর মধ্যে ট্রেন দাঁড়ায়, ডেমো। এটা রাধিকাপুর ডেমো ইন্টারসিটি এক্সপ্রেস। আর বুঝতে পারছো এক্সপ্রেস কিন্তু সব জায়গায় দাঁড়ায় না। ওয়াও, বিশাল বড় মালগাড়ি ক্রস করলো সুধানি, যেহেতু মালগাড়ি দাঁড়িয়ে ছিল কিচ্ছু দেখা যায়নি। ও গাইজ, অনেকক্ষণ দাঁড়িয়ে থাকলাম, বাইরে হাওয়া খেলাম, এবার কিছুটা বসবো। আর বাইরের কিন্তু সুন্দর দৃশ্য, যে এক্সপ্রেস কথাটা রয়েছে সেটা কিন্তু এর মধ্যে গুলটাও রয়েছে, এমনটা না যে খালি এক্সপ্রেস বলে দিয়েছে। চলে এলাম বারসাই জাংশন। ঘড়িতে সময় নটা পঁয়ত্রিশ, পৌঁছে গেল বারসাই জাংশন। ওয়াও গাইজ, প্রচুর প্রচুর প্যাসেঞ্জার দেখতে পাচ্ছ। এখন আর ফাঁকা থাকবে না, এখন কিন্তু পুরো ভরে যাবে। মালদা কোর্ট স্পেশাল, ওই যে দেখো দাঁড়িয়ে রয়েছে প্রচুর প্যাসেঞ্জার নিয়ে। নটা একচল্লিশ দেখতেই পাচ্ছ সেই টাইম। রাধিকাপুর ডেমো ইন্টারসিটি এক্সপ্রেস কিন্তু আবার ছেড়ে দিল। এখানে ইন্টারেস্টিং ব্যাপার এটাই হচ্ছে যে এইরকমভাবে ট্রেনটা আসছিল সেই সময় কিন্তু মুখটা এই দিকে ছিল, এখন কিন্তু সেম এইভাবে ট্রেনটা সামনের মুখটা এইদিকে হয়ে গেছে, মানে ট্রেন কিন্তু ওই রকমই রয়েছে, তবে এই সাইড দিয়ে যাবে। Bye bye Barsai junction. <laughs> Train সোজা চলে যাবে রায়গঞ্জ, এবার কিন্তু বিহার থেকে বেঙ্গলে ঢুকবে। গাইজ, তোমাদেরকে আজকে এখানকার যে লাইন ক্রসিংটা আছে সেটা দেখাবো, যেটা সোজা কিন্তু নর্থে চলে যায়, আর যেটা রায়গঞ্জে রয়েছে সেইটা। এই যে দেখো, এই যে দেখতে পাচ্ছ এই লাইনটা কিন্তু সোজা চলে গেল সেই নর্থে, আর এই দিকে চলে গেল রায়গঞ্জ। এই যে এই রুটটা, আমরা কিন্তু এই দিক দিয়ে এলাম ডালখোলা থেকে। হাচনা, কাচনা, ঝিটকিয়া এই সমস্ত রেলওয়ে স্টেশনগুলো পার হয়ে গেল। যেহেতু বারসাই থেকে সোজা কিন্তু রায়গঞ্জ রেলওয়ে স্টেশনে এই ট্রেনটা থামবে। তো গাইজ এই সমস্ত কিছু পার হয়ে কিন্তু বেঙ্গলে চলে এলো। আর কিছুক্ষণ পরে কিন্তু রায়গঞ্জ ঢুকে যাব, প্রায় পাঁচ থেকে সাত মিনিট আর লাগবে। এই ট্রেনটা খুব সুবিধা, যারা শিলিগুড়ি থেকে খুব কম খরচে আর খুব কম সময়ের মধ্যে আসতে চাও তাদের জন্য এই ট্রেনটা বেস্ট হবে। সকাল ছটার দিকে মোটামুটি চড়ে গেলে দশটা নাগাদ কিন্তু রায়গঞ্জে পৌঁছে যেতে পারবে। এবার কিন্তু রায়গঞ্জ বাইপাস, এই বাইপাস একটা লেন চালু হয়ে গেছে, সেই লেনের নিচ দিয়ে কিন্তু এই ট্রেন যাবে। এই সেই বাইপাস।
ওয়াও গাইস, রায়গঞ্জের নিউ বাইপাস, এটার একটা লেন চালু হলে কিন্তু আর খুব সহজেই যাওয়া যাবে। এবার ট্রেন ঢুকবে রায়গঞ্জ সুভাষগঞ্জ। ও সুভাষগঞ্জ গাইস, বাইরে থাকা যাচ্ছে না, এত স্পিড। তো গাইস তোমাদেরকে কুলিক ব্রিজ দেখাবো। গাইস সেই কুলিক রিভার, জল প্রচন্ড বেড়ে গেছে। গাইস আর কিছু রায়গঞ্জ রেলওয়ে স্টেশন ঢুকে পড়বে। ট্রেনের এই বগিটা মোটামুটি ফাঁকা রয়েছে, তাছাড়া ওইদিকে কিন্তু প্রচুর প্রচুর প্যাসেঞ্জার রয়েছে। আর ট্রেনের মধ্যে মোটামুটি মুড়ি এটা ওটা পাওয়া যায়, সকালবেলা চাটা এই সমস্ত কিছু কিন্তু খেতে পারবে। Welcome to Raiganj. Finally চলে এলাম রায়গঞ্জ স্টেশন। দু নম্বর প্ল্যাটফর্মে গাড়ি ঢুকিয়েছে। ঘড়িতে সময় নটা পঞ্চাশ, তারই সাথে পৌঁছে গেলাম Raiganj railway station. Wow হো গাইজ, ফাইনালি পৌঁছে গেছি রায়গঞ্জ। দেখতে পাচ্ছ প্রচুর প্রচুর প্যাসেঞ্জার। আমার এই যাত্রাটা ছিল ডালখোলা টু রায়গঞ্জ, এই রাধিকাপুর ডেমো ইন্টারসিটি এক্সপ্রেস। এই ভিডিওটা যারা ইউটিউব থেকে দেখছো, ইউটিউব চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, আর যারা ফেসবুক থেকে দেখছো ফেসবুক পেজটাকে অবশ্যই অবশ্যই ফলো করে দিও। তো গাইজ আবার দেখা হবে নতুন কোনো ভিডিওর সঙ্গে, ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখতে থাকুন Sukumar Saha Vlog, সবার সাথে সবার পাশে। Bye bye, take care.